হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সাইবার পাঠশালা। মূলত স্কুলের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের সাইবার প্রতারণার ক্ষেত্রে কি কি করণীয় বা কতটা সাবধানতা অবলম্বন করা উচিত সেই বিষয়ের উপর একটি সচেতনতামূলক ক্যাম্প করা হয় হরিপালের একটি সভাকক্ষে। হরিপাল, তারকেশ্বর ও সিঙ্গুর ব্লকের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা এই সচেতনমূলক কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মূলত অনলাইন লেনদেনে প্রতারণা, সমাজ মাধ্যমে প্রতারণা, লোন দেওয়ার নামে প্রতারণা, প্রলোভনমূলক ফোন কল, আধার জালিয়াতি সহ একাধিক বিষয়ে সাইবার প্রতারণা কিভাবে হয় এবং প্রতারণা হওয়ার আগে পর্যন্ত কি করা উচিত প্রত্যেকটা বিষয়ের উপর সচেতনতা করা হয় ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের। 3 দিন ধরে চলবে এই কর্মসূচি বলে জানা যায়। সাইবার পাঠশালা কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন সহ জেলা পুলিশের উচ্চ পদস্থ অফিসার থেকে পুলিশ কর্মীরা। হুগলি গ্রামীণ পুলিশের সাইবার ক্রাইম বিভাগের অফিসার সাইবার প্রতারণা বিষয়ে পাঠদান করেন ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের। হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন জানান, মূলত এলাকার ছাত্রছাত্রীরা সমাজ মাধ্যমে প্রতারণার ফাঁদে পড়েন, তাদের সচেতন করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে।
মূলত সাইবারের আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প স্ট্যাম্প সবসময় করছিলাম আর কি। তো আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা হোক। তো এখানে সাইবার পাঠশালা আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি, যেখানে একটু একটা স্কুলের মতনই এখানে 5টা স্কুলস এসছে আর কি। তো এটা 3 দিন চলবে এখানে এই সাব ডিভিশনের জন্য, মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য। তো মোটামুটি 15 to 20 schools আমরা কভার করবো 3 দিনে আর কি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে মানে উপরে যেটা ছিল আর কি, it's very interactive way আর কি। মানে কোনো এখানে কোনো ডুজ অ্যান্ড ডোন্টস এরকম বলা হচ্ছে না, এখানে সিম্পল সিম্পল লাইভ এক্সাম্পল দিয়ে তো এটাকে ইন্টারেস্টিং বানিয়ে কি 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 হয়েছিল, অল যেটা সত্যি সত্যি ঘটনা আমরা ফেস করি, যেটা ফেস করা হয়েছে, যেটা ওইটাকে একটু ইন্টারাক্টিভ বানিয়ে বাচ্চাদের কাছে একটু ইন্টারেস্টিং করে আর কি এটা দেখানো হচ্ছে আর বোঝানো হচ্ছে আর কি। সাইবার যেটা আছে, মানে সাইবার ক্রাইম যেটা আছে, এটা যে ফোল্ডে বাড়ছে, যে পরিমাত্রায় বাড়ছে আর কি, তো এটাকে প্রিভেন্ট করা খুবই দরকার আর কি। তো এটার জন্যই এই সাইবার পাঠশালাটা হুগলি রুরাল পুলিশ করা হয়েছে।
news aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।